পরে তার পরিবর্তন হয়। যদি দীক্ষার পরে পরিবর্তন না হয়, তাহলে দীক্ষা দ্বিতীয় নিতে হয়, হয়নি। মানে দীক্ষার মাধ্যমে পরিবর্তন আসবে, যদি না হয় তাহলে দীক্ষাটাই হয়নি। পুনরায় দীক্ষা নিয়ে পরিবর্তন আনতে হবে। যদি গুরুদেব কৃপা না করেন, জ্বালাটা না কমে, শান্তিটা না আসে, রাস্তাটা না দেখতে পান, অন্ধ হয়ে আছেন এখনো। এই যে চেয়ে থাকলেই দেখা যায় না, এই চোখ দিয়ে সব হয় না। এখানে অন্ধ আছে, দেখছে কিন্তু বুঝছে না, দেখছে তারপরেও ভুল বলছে। হ্যাঁ, আমি দেখেছি, দেখেছ? হ্যাঁ দেখেছি। কি গো দেখেছে? দেখছিলাম এই তো না আইছিল, পরে মানে কি হইল, মানে আস্তে আস্তে সরে যাবে। কি গো তুই বলে দেখেছিলে? কয় দেখছিলাম কিন্তু, হ্যাঁ কয় আমিও দেখছি, এটা না ওইটা, মানে এক একজন এক এক রকম দেখছে। তাহলে দেখা কিন্তু হচ্ছে না, আমাদের ভুল হচ্ছে। এই জন্য আমরা যা দেখছি ওটা দেখা নয়, গুরুদেব দেখাবেন। তিনি তাহার জ্ঞানের দিয়ে, জ্ঞানের শলাকয়া দিয়ে আমার অন্ধকার দূরীভূত করে তিনি আমার রাস্তাটা দেখাবেন, তিনি পথ প্রদর্শক। এই জন্য গুরু দরজাই না, প্রসাদ নিয় টাই না। মানে গুরুকে জানতে হবে, যেহেতু আমার মূলধন, আমার মূলধনটা ভালো করে চেনে নিতে হবে। আমার ধনটা কেমন হবে যাচাই বাছাই করে নিতে হবে, না হলে দীক্ষা নেওয়া যাবে না। আমাদের মধ্যে কুসংস্কার, পূর্বপুরুষ যা করেছে আমরাও তাই করব, আমার বাবা নিয়েছে আমাকেও নিতে হবে, ওটা ধরে রাখতে হবে, ওটা ছেড়ে দিলে নরকে চলে যেতে হবে। এই যে ভ্রান্ত ধারণা, ভুল ধারণা, ভুল শিক্ষা, এটা ঠিক নয়। আপনার ইচ্ছা মতো আপনি চলবেন, ইচ্ছা মতো গুরু ধরবেন, নিয়ম হলো তাই। ওটা ব্যক্তিগত ধন, সমষ্টিগত নয়। গুরুদেব কিন্তু সমষ্টিগত না, ব্যক্তিগত। আমার ভজন আমার, আমার পাপ পুণ্য আমার, আমার সঙ্গের সাথী কেউ নয়, আমার দুঃখের সাথী কেউ নয়, আমার কষ্টের সাথী কেউ নয়। আচ্ছা, ওটা তো আমরা বুঝতে পারি, যদি কোনো ব্যথা হয় সেই ব্যথাটা কি আরেকজনে অনুভব করে? যদি দেহে কোনো ব্যথা হয়, কষ্ট করে কে? যার ব্যথাটা হচ্ছে, ও মা গো, ও বাবা গো, চুপ করো, চুপ করো, কমে যাবে। কি বলছে সে? সান্ত্বনা দিচ্ছে, কমে যাবে, একটু ধৈর্য ধরো। কিন্তু ব্যথাটা তো নিতে পারছে না। আহা, তোমার কষ্ট হচ্ছে, আমি একটু নিলাম, কেউ নিচ্ছে? নিচ্ছে না। তদ্রূপ মানুষ যা কর্ম করে সেই কর্মের ফল সে নিজেকেই ভোগ করে, অন্য ভোগ করে না। এই জন্য ভজনটাও এমনই হয়, ব্যক্তিগত ভজন আপনি করবেন, আপনার হবে। আপনি খেলে আরেকজনের পেট ভরে না, ওটা তো আমরা বুঝতে পারি। তাহলে আমি যদি করি সেটা আমিই পাবো। যেহেতু কর্মফল নিজেকে নিজেই ভোগ করতে হবে, ধর্মটাও নিজে নিজেই করতে হবে। আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কি করব, কার কাছে যাব, কোন গুরু ধরব। যম কলি শুক্রাচার্য, তিন প্রকার গুরু। মহাপ্রভুর এক প্রকার গুরু। যমকলি শুক্রাচার্য বলেছিল, হে বিষ্ণু, কলিকালে আমরাও যাব। যমকলি শুক্রাচার্য আমরা তিন শক্তি একত্রিত হব, অসংখ্য গুরু আবির্ভূত হবে, অসংখ্য সাধু গুরু বৈষ্ণব বানাবো। তুমি যে নাম দিয়ে জীবকে উদ্ধার করিবে সেই নাম আমরাও দিব, তুমি যা করিবে আমরাও তাই করিব। পার্থক্য হবে এই, তুমি নাম দিয়ে জীবকে উদ্ধার করিবে, আর আমি নাম দিয়ে দীক্ষা দিয়ে উল্টা পাল্টা শিখিয়ে জীবকে নরকে নিব। দেখুন, ওরাও গুরু, উনিও গুরু, ধরার তো উপায় নেই, কি করে ধরবেন? এই জন্য হরিভক্তি বিলাসে বলেছে, গুরুকে এক বৎসর যাচাই করুন, সঙ্গ করুন, ফলো করুন, তার কাছে যান, একটা বৎসর দেখুন। হ্যাঁ, যে কেউ আসলো আর ল মন্ত্র, গুরু আইছে, ল ল ল ল, দেখা দেখি ওরা নিচ্ছে, আমিও নিচ্ছি। শাস্ত্র বলছে ওটা ঠিক নয়, তোমারটা তুমি বাঁচো, একটা বৎসর তুমি গুরু দেখো যে উনি গুরু যে শাস্ত্রের কথা বলেছে, মানে নিয়ম কানুন, গুরু কে হবেন, গুরুর কিছু নিয়ম আছে, গুরু দর্শনধারী কেমন হবেন, কতটুকু উঁচু হবেন, কি কি গুণ থাকবে, কতটুকু শাস্ত্রজ্ঞ হবে, কি কি আহার করতে পারবে, কি কি বিহার করতে পারবে, কি কি কথা বলতে পারবে, সমস্ত কিছু একটা নির্ধারণ করে দেওয়া আছে। গুরুদেব এই এই কাজগুলা করতে পারবেন। যদি এর ভিতরে হয়, যাচাই করে দেখুন, তাহলে আপনি গুরু ধরুন। যদি না হয়, সযত্নে পরিত্যাগ করুন, আবার বেছে নেন। এটা হলো শাস্ত্রের কথা। আর আমাদের পূর্বপুরুষের কথা, ওটাই একেবারে মিথ্যা কথা, ভুয়া।
এতে ভজন হচ্ছে না। আপনি যে স্কুলে ভর্তি হয়েছেন, 40, 50, 60 বছর হয়ে গেল দীক্ষা নিয়েছেন, এখনো যদি একটা প্রশ্ন করা হয় বলবেন শিখি নাই, গুরুদেব তো কতই আইলো কিচ্ছুই বইল না, কিছুই না, আইলো আর গেল, আমরাও কিছু শিখাই নাই। কি মানে মন্ত্র হয়েছে, শিক্ষাটা হয়নি। কানে করে পিস পিস কয়, বছরে বছরে টাকা দিস, এমন মন্ত্র হয়েছে যে কানে দিলাম ফু আর ব্যবসার করলাম জু। কারণ শিষ্য বাড়লে তো আমার ব্যবসা বাড়বে, দক্ষিণা বাড়বে। শিখলে শিখুক, না শিখলে নাই, কিছু না জিগালে আমার আরো বেশি ভালো। এখানে অনুষ্ঠান করে দৌড় দিয়ে চলে যাবো আরেক জায়গায়, আর যদি শিখাতে হয় থাকতে হবে, ঝামেলা নয়। এই জন্য গুরুকে দেখবেন জিজ্ঞাসা করবেন, গুরু বলবে তোর সময় হয়নি, যা, যা দিছি তাই নিয়ে বসে থাক, কথা বলবি না তো, হ্যাঁ তো বুঝবি না, দমক দিয়ে বসিয়ে রাখে গুরুদেব। আর আমরা কি করি? চুপ করেই বসে থাকি। শাস্ত্রে বলেছে না, হবে না, শিখতে হবে তোমাকে, জানতে হবে। জেনে শুনে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। জানার জন্যই তো গুরু। শিক্ষক কেন ধরা হয়? শিক্ষকের কাজ কি? বাড়িতে আসবে আর 1 ঘন্টা বসে থেকে চলে যাবে? নাকি বাড়িতে আসবে, আমাকে লেখাপড়া করাবে, শিখাবে, তারপরে যাবে? তাহলে গুরুদেব পারমার্থিক শিক্ষা ওটা গুরুদেব দিয়ে থাকেন, যে শিক্ষার দ্বারাতে আমি এই মর জগৎ থেকে, এই জ্বালাময় সংসার থেকে আমি মুক্ত হতে পারবো। যে শিক্ষাটা আমার প্রয়োজন, যে জ্ঞানটা আমার প্রয়োজন, সেই জ্ঞানটাকে বলা হয় আত্মজ্ঞান। আত্মজ্ঞান যে পর্যন্ত না হবে, সেই পর্যন্ত আমাদের কোনোদিন মুক্তি শান্তি কোনোটাই হবে না। আত্মজ্ঞানের দরকার। আমরা মানুষ, আমাদের হুঁশ থাকতে হবে। কোন গুণে মানুষ? মানুষ কেন বলা হয়? যার আছে মান, যার আছে হুঁশ, এই দুটা যার মধ্যে আছে তিনি হবেন মানুষ। কৃষ্ণ ভজন করিবার তরে আসিলাম এই ভবে, মিছে মায়ায় বন্দী হয়ে বৃক্ষ সম হইলেম। কৃষ্ণ।